যেই সময়টা আমার নিজের মতন করে কাটানোর সময় ছিল, সেই সময় এই ছোট্ট মিষ্টিকে রেখে আমার দিদি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করছে।
ছিল।
সেদিন থেকে দিদির মেয়ে যে আমার মেয়ে, সেটা হয়তো মন থেকে ভেবে নিয়েছি। জানি মা তো মাই হয়, তবে মাসি হয়েও মায়ের মতন একটু হলেও ভালোবাসা সবসময় চেষ্টা করি। তোর কাছে আমাদের আশা, ইচ্ছা, সফলতা সব লুকিয়ে আছে, সেটাই যাতে তুই অর্জন করতে পারিস আজকে দিনে এটাই আমরা চাই। জিনিসপত্র বানিয়ে যাচ্ছে আর মেয়ের ঘুমানোর নাম নেই। তো বারোটা বেজে গেছে, কটা বাজে দেখো, কোনটা দেখা কোনটা দেখা, বারোটা এক হয়ে গেছে।
বারোটা বাজে, বারোটা এক হয়ে গেছে।
চলো আমরা মিত্তিকে উইশ করে আসি। চলে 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 চলে, ও তো তো বেলুনটা নে, বেলুনটা নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর ধর। হ্যাপি বার্থডে মিষ্টি।
ওহো যাও না। ওহো
মাম্মা বলে দাও দিদিকে হ্যাপি বার্থডে।
আর কালকে বলে দিও না।
ইস
কি দাদা হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
কি বদমাশ। এই মাম্মা,
मैंने फटा दिया, फटा दिया। Are you mad? Oh God! Oh shit! अरे यार माफी माफी।
না ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মাখবে দেখ।
মাম্মা তোমাকে কেউ ক্রিম মাখিয়ে দেয় না।
মুখে মাখো, মুখে মুখে, আমা আমা, এই তো
चल भाग इधर से, पूरा क्रीम खराब। ए बाबा
যা
কোথায় পড়লো?
ওই তো।
পুরো ক্রিমটা নষ্ট করে দিল, ভালো লাগে।
গুড মর্নিং। জন্মদিনের সকালটা তো টুইঙ্কেলের উৎপাত দিয়েই শুরু হয়েছে, দেখতে পেয়েছো। এখন যেহেতু হাঁটতে শিখেছে বা কিছু জিনিস খুলতেও শিখে গেছে, তাই যা পারছে সব নষ্ট করতে শুরু করে দিয়েছে। যাই হোক, আজকে যেহেতু মিষ্টির জন্মদিন, জন্মদিনের পায়েস তো বানাতেই হবে। তবে হ্যাঁ, এবারে পায়েস টোটন বানাচ্ছে, ও রান্নাঘরটা একটু সামলে নিক, আমি তাড়াতাড়ি করে ঠাকুরের পুজোটা দিয়ে আসি। একা হাতে সব কিছু করতে গেলে গুলিয়ে যাবে, তাই বললাম যতক্ষণ পারিস তুই ঠাকুর রান্নাঘরটা সামলিয়ে নে, আমি ঠাকুরের পুজোটা দিয়ে আসি। আর মিষ্টি এখানে রাতের জন্য আলুটা ছাড়িয়ে দিচ্ছে, তার সাথে খেলাও দেখছে, তো ও করুক, চলো আমি ঝটপট করে পুজোটা দিয়ে নিয়ে আসি। দুপুরের রান্নার এদিকে পায়েস, তারপরে মাংসের আলু ভাজা হয়ে গেছে। আর মহারানী কিরকম ঘুমাচ্ছে দেখো, এইরকম ব্যাঙের মতন করে উল্টিয়ে ঘুমিয়ে থাকে সব সময়। मिष्टी दीदी का बर्थडे गिफ्ट क्या? आहा, देखने तो बहुत सुंदर हुआ है। मम्मी ने किया।
इतने से थोड़ा ना होगा बर्थडे गिफ्ट।
প্রেগনেন্সি টাইমে টোটন আমাকে হলদিরামের দই বাল্লে খাইয়েছিল, খেতে তো দারুণ লেগেছিল। আর এটা সেকেন্ড টাইম, তবে এটাও খেতে বেশ ভালো হয়েছে। বাড়িতেও যে এত সফট দই বাল্লে বানানো যায় জানতামই না, রেসিপিটা জেনে তোমাদের সাথে শেয়ার করি।
ओ ओ ओ, आंखें कैसे किया?
नहीं ले जाऊंगी, बोलो।
আর যদি মিষ্টির জন্মদিন না থাকতো দুপুরের এটাই আমি খেয়ে নিতাম। দই বাল্লাটা যেরকম খেতে ভালো লেগেছে, আর তার সাথে পাশের বাড়ি থেকে দিয়ে গেছে চুরমা রায়তা, এটাও বেশ ভালো লেগেছে। আমরা রায়তা তো বুন্দি রায়তা খেয়েছি, তারপরে এমনি শসা পেঁয়াজ দিয়ে খেয়েছি, তবে এই বেসনের বড়ার মতন দিয়ে করেছে, এটাও বেশ ভালো লেগেছে। যাই হোক, এখানে রান্নাবান্না অনেক দূরই হয়ে গেছে। এখানে হয়েছে শিম, মানে পাঁচ রকম যে ভাজার মধ্যে এখানে আলু ভাজা, কুমড়ো ভাজা, তার সাথে ভেজিটেবিল চপ, যেটা রাতে সবার জন্য বানানো হয়েছে সেটা তোমরা দেখতেই পেলে। আর এখানে হয়েছে চিংড়ি, যেটা মিষ্টির খুব পছন্দের, আর তার সাথে আছে শিম ভাজা। এদিকে গাজর আর ফুলকপি ভাজা হচ্ছে, আর তার সাথে তো আজকের মেনুতে আছে মাটন। মিষ্টির মাছের থেকে চিকেন, মাটন আর চিংড়ি এই তিনটে জিনিস খুব প্রিয়, তো ভাবলাম আজকে ওর জন্য একটু মাটন বানিয়ে নিই। আর রাতের জন্য আলুর দমের আলু তো ছাড়ানো হয়ে গেছে, এটা একটু পরে বানানো হবে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর। আর এদিকে করেছি পায়েস, যেটা আমি করিনি, টোটন করেছে। আমার এই সোসাইটিতে অনেকগুলোই বাচ্চা রয়েছে, কিন্তু বেশিরভাগই না সব এখন বিয়ের সিজন বাড়িতে গেছে, সব তো নিজেদের বাড়ি ছেড়ে সে কর্মসূত্রে এখানে থাকে, তো তিন চারটে বাড়িতেই কেউ নেই। তারপরে এদিকে যে হন্ডা কোম্পানি রয়েছে, সেখানে আজকের দিনই মানে মিষ্টির জন্মদিনের দিনই যে ফ্যামিলি প্রোগ্রাম থাকে সেটা রেখেছে, তো সেই জন্য না আমাদের গলির ভিতরটা ফাঁকা ফাঁকা। ভিন রাজ্যে যে মিষ্টির জন্মদিন করছি, আশেপাশে যে দশজন মানুষ আসলেও, বলতে গেলে একজন মানুষ আসলেও সেটা আমাদের কাছে বেশ ভালো লাগা। তবে হ্যাঁ, আর একটা ভালো লাগা যেটা হচ্ছে গিয়ে ডেকোরেশন করে ওর ফটোশ্যুট করে রাখা, কারণ ভবিষ্যতে তো বলতে পারবে না যে মানু তুমি সব বোনের জন্য করে রেখেছো, আমার জন্য তো কিচ্ছু করোনি। আমি কিন্তু টুইঙ্কেলের মতনই যতটুকু পেরেছি ছোটোবেলা থেকে, আমার যতটুকু মানে সামর্থ্য বা জানার জ্ঞান ছিল সেই অনুযায়ী কিন্তু ওর স্মৃতি আমি অনেক ধরে রেখে দিয়েছি। আরও চেষ্টা করবো ভবিষ্যতে আরও অনেক অনেক স্মৃতি আমার কাছে জড়ো থাকুক, যেটা ভবিষ্যতে যখন ওরা ওদের নিজেদের লাইফ নিয়ে বিজি থাকবে তখন ওগুলোই আমাকে অনেকটা আনন্দ দেবে, অনেকটা ভালো থাকার সুযোগ দেবে আর কি। যাই হোক, এখানে মিষ্টির ভাত খাবার সব গুছিয়ে দিয়েছি, এবারে পায়েসটা তুলে নিয়ে ওকে আশীর্বাদ করে খেতে দিয়ে দেবো। যে কোনো অকেশনের দিন এরকম সাজিয়ে গুছিয়ে কাঁসার থালা হোক, মাটির থালা হোক বা প্লেটই হোক না কেন, কিন্তু পরিবেশনটা যদি সুন্দর করে হয় না, অকেশন মনে হয় যে না আজ কোনো অকেশন রয়েছে। আমার তো এটাই বেশ ভালো লাগে, তাই আমি সবসময় সাজিয়ে গুছিয়ে দেওয়ারই চেষ্টা করি।
नो प्रणाम कर रही है, दिया देखा।
পৌঁছে দেবো, দাঁড়া দিচ্ছি, আগে আশীর্বাদ করে নিই।
কি করবো?
ধান দুব্বো দে। টুইঙ্কেল হোক বা মিষ্টি, আশীর্বাদ করার মতন দুটো মানুষই রয়েছে, টোটন আর টুসি। মিষ্টির জন্য তো আজ মাটন বানিয়েছি, কিন্তু ধরে দিতেই ভয় পাচ্ছি যেহেতু ওরা রয়েছে। আর মিষ্টি ভাবছে মানু আমাকে ডাল দিয়ে ভাত দিয়েছে, ও তো জানে না আজকে কি রান্না বান্না হয়েছে না হয়েছে, ভাবছে মানু আজকে দিনে ডাল করলো। খাওয়া দাওয়া করে এখানে আমরা ডেকোরেশন করতে বসিয়েছি, চলো চটপট ডেকোরেশনটা করে নিই।
মিষ্টির জন্মদিন জমজমাট, শুধু নিজেদের মানুষগুলোই নেই, থাকলে খুব ভালো হতো।
তাহলে কি বলতো, এই ইয়ে হয়ে যায়।
দরজাটা বন্ধ করো।
খুলে দিচ্ছি।
এই এই
तो हो गया ना, झाड़ू पोछा करो ना, ठीक हो जाएगा सब। ए कालो मानो, कालो গুলো ফেটে যাবে মানো, কালো গুলো ফেটে যাবে মানো।
থাক।
বাবা কালো গুলো ফোলাতে না খুব কষ্ট হয়ে জানো তো, সত্যিকারের।
হুম,
আমি সব বেশিরভাগ লাইটটা অফ করো।
না না না, লাইট না না না, তুই ধরে থাক না, ধরে থাক না বাবা।
না না কিচ্ছু হবে না, দাঁড়া না। বাহ, পুরো ঠিকই হয়েছে একদম।
थोड़ा इधर इधर इधर।
হুম।
মিষ্টির বার্থডে ডেকোরেশন তো হয়ে গেছে, তবে ওখানে গোছানো গাছানো ওখানে অনেক বাকি রয়েছে যেগুলো আমি করব। আর টোটন চলে এসেছে রান্নাঘরে আলুর দম বানিয়ে নিতে। এখানে আমরা আড়াই কিলো আলুর আলুর দম বানাচ্ছি, ছোটো ছোটো যেই আলুগুলো হয়। বাড়িতে আমরা তিনজনেই তিন রকম কাজ নিয়ে ব্যস্ত। আর যেহেতু এদিকে ঠান্ডাটা খুব পড়তে শুরু করে দিয়েছে, সেই জন্য আমি সবাইকে সাতটার সময় আসতে বলে দিয়েছি। এমনিতে এখানে সাতটা সাড়ে সাতটার মধ্যেই সবাই ডিনার সেরেও নেয়, তো তাই টুইঙ্কেলের জন্মদিন একটু দেরি হয়ে গেছিলো। তবে আজকে তাড়াতাড়ি বলে এসেছি বলে একটু ভয় লাগছে, হয়ে যাবে তো একটা সময়ের মধ্যে, কারণ সকালের একটা আয়োজন থাকে, রাতের একটা, দুপুরের একটা, একটু সময় লেগে যায় আর কি। যা বেশি পড়ে গেছে, আর দিস না, আর দিস না,
এটা হলো, এইটাই দিলে হলো কি হয়, রেস্টুরেন্টের মতো নয়,
গন্ধ হয়।
এই তো রেস্টুরেন্টের মতন গন্ধ হয়।
রাতের মেনুর জন্য আলুর দম তো হয়ে গেছে, শুধু লুচিটাই বাকি রয়েছে। তবে আজকের ভিডিওটা আমি এর থেকে আর বেশি বড় করব না।
হ্যাঁ।
রাতের বার্থডে সেলিব্রেশন নিয়ে কাল তোমাদের সামনে ফিরে আসবো। আজ তবে আসি, টাটা। ভালো লাগলে লাইক করে।